নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা চাইলেই মহাবিশ্বর সাথে কথা বলতে পারেন এবং আপনাদের যে কোনো কাঙ্ক্ষিত ইচ্ছাকে পূরণ করতে পারেন। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই যে মহাবিশ্ব আমাদের সৃষ্টি করেছে এবং তার মধ্যে সেই অসাধারণ ক্ষমতা রয়েছে যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে। তার জন্য আমাদের মনে সবসময় ইতিবাচকতা থাকতে হবে। ইতিবাচক চিন্তাভাবনা থাকলে তবেই আমরা আমাদের প্রত্যেকটি ইচ্ছাকে পূরণ করতে পারব। বন্ধুরা, যখন আপনারা মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে শিখবেন, নিজের শক্তিগুলিকে বুঝতে পারবেন, তখন আপনার সফলতার পথে আর কোনো বাধা থাকবে না। আপনার এই জীবনে যা যা ভালো বা খারাপ অভিজ্ঞতা হচ্ছে তা আপনার মানসিক শক্তি বৃদ্ধির জন্যই হচ্ছে। এই ভিডিওতে আমি আপনাদের বলবো কীভাবে আপনি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করবেন বা আপনার সমস্ত ইচ্ছাগুলো জানাবেন। আবার এটাও আপনারা বুঝতে পারবেন, অনেক সময় আমাদের অনেক কিছু খারাপ সময়ের মধ্যে যেতে হয়, তখন আমরা ইউনিভার্স বা মহাবিশ্বের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু আমাদের যে কোনো ঘটনার সম্মুখীন হতে হয় তা আমাদের ভালোর জন্যই হতে হয়, কিন্তু সেই মুহূর্তে আমরা ইউনিভার্সকে ভুল বুঝতে থাকি। বন্ধুরা, আপনারা কি জানেন সেই বিশেষ ব্যক্তি কারা যাদের সঙ্গে ইউনিভার্সের এই অলৌকিক শক্তিরা যোগাযোগ করার চেষ্টা করে? খুব সামান্য সংখ্যক মানুষই এই জীবনে ইউনিভার্সের কাছ থেকে এই আশীর্বাদ পায়। তাদের মধ্যে একজন আপনিও হতে পারেন। তাহলে মিলিয়ে দেখে নিন, এই ঘটনাগুলো কি আপনার জীবনে ঘটছে? বিশেষজ্ঞদের মতে এই শক্তিগুলি বিশ্বব্রহ্মাণ্ডের একটি অংশ, যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করে। এই শক্তিগুলো আমাদেরকে শুধু ভালো সংকেত দেয় না, বরং বিপদের আগাম পূর্বাভাসও দেয়। কিন্তু যদি হঠাৎই দেখেন আপনার জীবনে কোনো বাধা বিপত্তি বেড়ে গেছে এবং আপনি মানসিকভাবে ভেঙে পড়েন আর বুঝতে না পারেন যে এখন আপনার কী করণীয়, তাহলে মনে রাখবেন ইউনিভার্স আপনাকে ঠিক কোনো না কোনো সংকেত দেবে। এবার সেটা বোঝার জন্য আপনাকে ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপন করতে হবে। ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপন করতে গেলে আপনাকে ধ্যান এবং আত্ম অন্বেষণের পথে হাঁটতে হবে। অনেক সময় জীবনে আমরা একটাই পথ বেছে নিয়ে তাতে হাঁটতে থাকি। এটি আসলে বিশ্বব্রহ্মাণ্ডেরই একটি ইঙ্গিত, যাতে আমরা জীবনের সঠিক পথ খুঁজে পেতে পারি। মনে রাখবেন, এই পৃথিবীতে কিছুই সংযোগবিহীন নয়, প্রতিটি ঘটনার পিছনেই একটি কারণ থাকে। হয়তো হঠাৎ করেই আপনার জীবনে কোনো ঘটনা ঘটল, তখনই বুঝবেন যে আপনার জীবনে হয়তো কোনো বড় পরিবর্তন আসতে চলেছে। আজ আমি আপনাদের সামনে এই মহাবিশ্ব বা ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলিকে আমরা কিভাবে উপলব্ধি করব সেটাই আপনাদেরকে জানাবো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্কিপ করলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যাবেন। এবার আসি ভিডিওটির মূল পর্বে। আপনি হঠাৎ করে দেখলেন আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, কোনো রকমভাবে জীবনে কোনো পরিবর্তন আসছে, তাহলে বুঝবেন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু ভেবে রেখেছে, যা আপনার জীবনধারাকে সম্পূর্ণ বদলে দেবে। আমি যে ঘটনাগুলো বলবো তার মধ্যে একটি ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে, তাহলে বুঝবেন যে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। যদি খারাপ কিছু আপনার সাথে ঘটে, তাহলে সেই মুহূর্তে নিজেকে ভেঙে পড়তে দেবেন না, শক্ত রাখবেন, পজিটিভ চিন্তা দিয়ে নিজেকে মোটিভেট করবেন আর ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখবেন। সবসময় ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, ইউনিভার্সের কাছে সবসময় গ্র্যাটিটিউড জানাবেন, বলবেন যে ইউনিভার্স, তুমি আমাকে যা দিয়েছো বা আগামী দিনে যা দেবে তা আমার ভালোর জন্য, আমি সেগুলি সাদরে গ্রহণ করলাম। যে ঘটনাগুলি আমি বলবো তার একটিও যদি আপনার সঙ্গে ঘটে বা মেলে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার সাথেই আছেন এবং সেই বিশ্বাসের ওপর ভর করে এগিয়ে যান যে আগামী দিনে যা হবে তা ভালো হবে বা ভালোর জন্যই হবে। এবার প্রথম যে কথাটি আমি বলবো, জীবনে হয়তো এমন কোনো পরিস্থিতি আপনার এসেছে যে আপনার খুব কাছের, খুব প্রিয় কোনো মানুষ, হতে পারে সে আপনার রক্তের সম্পর্কের মানুষ বা আত্মীয় স্বজন, কোনো মানুষ আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। হয়তো তাদেরকে আপনি খুব ভালোবাসতেন, নিজের প্রাণের থেকেও বেশি ভালোবেসেছেন। সেই মুহূর্তে কি হবে? আপনি ভেঙে পড়বেন, মনকষ্ট পাবেন, মনে হবে আপনি সম্পূর্ণ একা হয়ে গেছেন, আপনার চারপাশে কেউ নেই আপনাকে বোঝার মতন। মুহূর্তের মধ্যে আপনার মনে হবে পৃথিবীতে আপনি সম্পূর্ণ একা। কিন্তু না, যখন আপনি এরকম ভাবছেন সেই মুহূর্তে এটাও ভাববেন যে ইউনিভার্স নিজেই হয়তো চায়নি যে এরা আপনার সাথে থাকুক, হয়তো অন্য কোনো পরিকল্পনা ইউনিভার্স আপনার জন্য করে রেখেছে। ভবিষ্যতে হয়তো এই সব মানুষদের থেকে আপনি বড় কোনো কষ্ট বা আঘাত পেতেন, বা এইসব মানুষরা আপনার কাছে ক্ষতিকর হয়ে উঠত, যার জন্য ইউনিভার্স পূর্ব পরিকল্পিতভাবে আপনার কাছ থেকে তাদেরকে সরিয়ে দিয়েছে। বা হঠাৎ করে আপনি দেখলেন যেই মানুষ আপনি কোনোদিন ঈশ্বরে বিশ্বাসী ছিলেন না, সে হঠাৎ করে ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠেছেন, পূজা পাঠে মন দিচ্ছেন। এটি হয়তো ইউনিভার্সই আপনাকে দিয়ে করাচ্ছে, আপনার আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাচ্ছে, সেটি অবচেতন মনে আপনি বুঝতে পারছেন না। যদি দেখেন হঠাৎ করে ইউনিভার্সের প্রতি বা ঈশ্বরের প্রতি আপনার এই বিশ্বাস বাড়ছে, তাহলে বুঝবেন ইউনিভার্সেরই এটা পরিকল্পনা। জীবনে খারাপ কিছু ঘটলেও ভাববেন ইউনিভার্স আপনার জন্য জীবনে কিছু ভালো পরিবর্তন আনতে চাইছে, তাই হয়তো আপনাকে পরীক্ষা নিচ্ছে।
এই পরীক্ষা চলাকালীন আপনি কিন্তু ইউনিভার্সের প্রতি বিশ্বাস হারাবেন না। এইটা মনে রাখবেন যে এর পরেই হয়তো ভালো কিছু অপেক্ষা করছে। রাতের পরে যেমন ভোর আসে, ঠিক আপনার জীবনেও অন্ধকারের পরে আলোর দিনগুলি অবশ্যই আসবে। ইউনিভার্সের এই অদৃশ্য শক্তিগুলির আশীর্বাদ পেতে হলে নিজের মনকে সবসময় নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে রেখে ইতিবাচক চিন্তা করতে হবে। কীভাবে অন্যের ভালো করবেন বা নিজে ভালো থাকবেন সেই চিন্তা করতে হবে। যখন সমস্ত নেতিবাচকতা কাটিয়ে উঠবেন, দেখবেন কোনো দুঃখ কষ্ট আপনাকে আর স্পর্শ করছে না। ভাববেন আপনার জীবনের সব নেতিবাচক দিকগুলো ইউনিভার্স চাইছে আপনার জীবন থেকে মুছে দিতে আর আপনাকে একটা ভালো জীবন বা সেরা সময় উপহার দিতে। তাই হয়তো আপনার জীবন থেকে এমন কিছু মানুষদেরকে সরিয়ে দেবে যারা আপনার জীবনে নেগেটিভিটি তৈরি করছিল, আপনাকে কষ্ট দিচ্ছিল। আপনি দেখবেন যখন এমন কিছু মানুষকে ইউনিভার্স আপনার জীবন থেকে সরিয়ে দেয়, তার সাথে সাথে কিছু ভালো মানুষকেও আপনার জীবনে এনে দেবে। হতে পারে সেটা আপনার কোনো বন্ধু, কোনো দূরসম্পর্কের আত্মীয় বা হঠাৎ করেই কারোর সাথে পরিচয় হলো। প্রকৃতপক্ষে আপনার জীবনে যারা পজিটিভিটি নিয়ে আসবে, প্রকৃতপক্ষেই যারা আপনার জীবনশৈলীকে বদলে দেবে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার জীবনে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তাই যখনই কষ্ট পাবেন, বুঝবেন ইউনিভার্স আপনার মনকে আরও শক্ত করে তুলতে চাইছে। তাই প্রতিনিয়ত আপনাকে আঘাতের সম্মুখীন হতে হচ্ছে। তাই প্রতি মুহূর্তে কষ্টগুলিকে উপলব্ধি করুন আর ভাবুন যে এমন অনেক মানুষ আছে যারা আপনার থেকেও অনেক কষ্ট আছে। ইউনিভার্সের ওপর ভরসা রাখুন, হয়তো তিনিই চান আপনার জীবনের এই পরিবর্তন বা ট্রান্সফরমেশনটি। তাই ভালো খারাপ যা ঘটছে সব কিছুকে মন শক্ত করে গ্রহণ করুন। আমি আবারও বলবো, ইউনিভার্সের ওপর ভরসা রাখুন আর ইউনিভার্সকে thanks giving করুন। সবশেষে বলবো, কমেন্টসে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।